বিদেশে মানুষ কেন যায়? বিদেশে গিয়ে বসে বসে থাকার জন্য, বিদেশে গিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে থাকার জন্য, নিজের দেশ ছেড়ে, নিজের পরিবার ছেড়ে, নিজের আত্মীয় স্বজন, নিজের মায়ের ঘর ছেড়ে, বাবার ঘর ছেড়ে, সব ছেড়ে যখন যায়, কলিজাটা ছিঁড়ে যেতে চায়, কলিজাটা ভেঙে চুরমার হয়ে যায়। তারপরেও বিদেশে যায় কেন? সন্তানের মুখে একটু হাসি ফোটানোর জন্য। আমি নিজের চোখে দেখেছি, প্রত্যেকটা প্রবাসী যখন স্টেশন পর্যন্ত যায়, নিজেকে খুব কষ্ট করে নিয়ন্ত্রণ করে রাখে, চোখের পানি পড়তে দেয় না। আত্মীয় স্বজনের সামনে পুরুষরা ইচ্ছা করলে কাঁদতে পারে না, পুরুষরা চোখ দিয়ে কখনো কাঁদতে পারে না, পুরুষরা কলিজা দিয়ে কাঁদে। মহিলা চাইলে হাউমাউ করে কাঁদতে পারে, মহিলা ইচ্ছা করলে সবার সামনে চোখের পানি ফেলতে পারে, মহিলারা ইচ্ছা করলে সবার সামনে হাউমাউ করে গড়াগড়ি দিয়েও কাঁদতে পারে, কিন্তু একজন পুরুষ চাইলেও কখনো কাঁদতে পারে না।